ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি জি
ও তো আপনাকে আমি সেট আপটা দেখাচ্ছি।
জি জি
এটা হলো আমাদের, আপনাকে সর্বপ্রথম আমি আমাদের মেশিনটার পার্ট সম্পর্কে বলি।
জি জি।
তো এটার নাম হলো পালস হিটার। এটার নাম কি?
পালসিটার
Pulse heater. এটা আমাদের সিঙ্গেল বাকেট ডাবল কুলু, মানে একসাথে দুইটা গরুর দুধ দহন করা যাবে।
ডাবল, দুইটা। জি জি।
তো দুইটা গরুর দুধ দহন করা যাবে দেখে আমাদের পালস হিটার কয়টা? দুইটা।
দুইটা দুইটা।
তো এই পালস হিটারের কাজ কি? পালস হিটারের কাজটা হলো টক টক করা।
টক টক করা।
পালস হিটারের কাজ হলো পাঞ্চ করা।
জি জি
এই যে হাওয়া তো এমনিতেই কম্প্রেসারটা হাওয়া টানতেছে, হাওয়া দিচ্ছে, কিন্তু পালস হিটারের কাজ হলো টক টক করা।
জি জি জি।
টক টক করা বলতে কি বুঝি? মানে শব্দ করা আর কি।
এটা শব্দ করা, সাউন্ড, চিপা দহন করে।
আর হলো পাঞ্চ করা বলতে আজ চিপা, যেমন আমরা হলো দুধ দহন করে এবার চাপায়, তাহলে তো একটা চিপা হচ্ছে চাপায়।
হ্যাঁ জি
আবার কেউ কেউ দুধ দহন করে কিন্তু এভাবে।
হ্যাঁ
আসলে দুধ দহন করার নিয়ম এইভাবে,
হ্যাঁ।
হাত দিয়ে দুধ দহন করার নিয়ম চাপ দিয়ে, কিন্তু আমরা কি করি? টানি, মানে যুদ্ধ করি।
টান
তো যুদ্ধ করা যাবে না। এটা হলো মিটার।
মিটার।
এটা কি মিটার?
জি
Pulse heater metre.
জি।
মিটারের কাজটা হলো কম্প্রেসারটা কন্ট্রোল করা, মানে কম্প্রেসারটা আপনার মাপা আর কি মিটারের কাজ।
কন্ট্রোল করা। জি জি।
আর রেগুলেটরের কাজটা হলো কম্প্রেসার যদি ওইখানে কন্ট্রোল না হয়, রেগুলেটরে আমরা কন্ট্রোল করতে পারবো, কম্প্রেসার বাড়াতে আপ ডাউন করাতে পারবো।
রেগুলেটর কন্ট্রোল করতে পারবো। জি হ্যাঁ হ্যাঁ
তো আরেকটা জিনিস হলো এটা আমাদের ক্যান, যেটাতে দুধ আসবে, এটা হলো আমাদের ক্যান.
জি। আসবে। জি।
ক্যানের এই যে কুলোসেট, এটার নাম হলো পুরা, এটার নাম হলো কুলোসেট।
কোলোক সেট। হ্যাঁ
তো কুলোসেটটার কাজ কি? এটা শাট আপ বাল্ব, যেটা সবচেয়ে মেন কাজটা হলো এটাই।
জি।
এটা হলো শাট আপ বাল্ব বা সুইচ, বা হলো হ্যাঁ সুইচ।
শাট আপ ভালভ বা এক কথায় সুইচ বলা যায়, যে মানে যে বোঝে না সে তার জন্য সুইচ।
সুইচ সুইচ হ্যাঁ
আপনাদের সুইচটা উপরে আর নিচে, উপরে নিচে তো বোঝেনি।
হ্যাঁ,
হ্যাঁ
আমি যে সময় এমনিতে ম্যানুয়ালি মেশিনটা স্টার্ট দিলাম যে আমার কম্প্রেসারটা ঠিক আছে নাকি, এগুলো ঠিক আছে নাকি আমি
হ্যাঁ হ্যাঁ
তখন এটা লকটা উপরে থাকবে,
দেখার জন্য, তাহলে লকটা উপরে থাকবে।
জি জি
যখনই আপনি গরুকে লাগানোর জন্য প্রস্তুতি নেবেন,
জি জি
তখন হচ্ছে একটা ভাঁজ।
প্রস্তুতিটা হলো আমাদের এই চারটা ভাঁজ।
জি জি।
চারটা ভাঁজের কারণ
অবশ্যই এই চারটা ভাঁজ,
চারটে বাস। হ্যাঁ
হচ্ছে আপনি যাতে হাওয়াটা না টানতে পারে।
চারটা ভাঁজটা হলো আমাদের গরুর কাছে যাওয়া প্রস্তুতি।
প্রস্তুতি।
তো প্রস্তুতি চারটা ভাঁজ করার পরে এই লকটা নিচে দিয়ে দিব,
আমি লকটা নিচে দিয়ে দেবো। আচ্ছা,
হ্যাঁ জি
নিচে দিলাম।
হ্যাঁ, ওকে।
জি।
তারপরে প্রতিটা ওলানের আগে এই যে
এটা
সেকেন্ড ভাঁজ,
আমি এই ওলানটা দিলাম সেকেন্ড ভাঁজ দিয়ে,
হ্যাঁ হ্যাঁ
সেকেন্ড ভাঁজ।
তারপরে ওলানের কাছে নিয়ে গিয়ে আপনি চাইলে কিন্তু এই হাতটা নিয়ে যাইতে পারতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে ওলানের কাছে নিয়ে গেলাম, এটা
ওটা ওটা চাপ চাপ দিন যাতে হাতে হাওয়া যাতে
এটা চাপ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে আমার হাওয়াটা না যায়।
হ্যাঁ না যায়।
না যায়।
তারপরে ওইটা লাগানো শেষ, ওইটা লাগানো
হ্যাঁ
পরে আবার এটা আবার এইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে।
শেষ, এটা চাপ দিয়ে যে, এটা চাপ দিয়ে যে এটা চাপ দিয়ে এই যে,
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ওকে ওকে ক্লিয়ার।
অর্থাৎ এই বানের ভিতরে চলে যাবে।
তারপরে হ্যাঁ তারপরে
এই বাসটা যখন থাকবে তাহলে এই এখানে যে হাওয়া নিতে না, মানে এই দিকে ছেড়ে দেবো, এইভাবে আমার জিনিসটা আমার
হ্যাঁ হ্যাঁ একদম থেকে যাবে অটোমেটিক।
হ্যাঁ, ওটা আর ছুটবে না।
ওটা ছুটবে না, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
তারপরে আপনার দুধ দহন করা শেষ,
শেষ।
শেষ,
এই যে পাইপ দিয়ে দেখা যাচ্ছে যে আমার দুধ আসতেছে
দুধ আর নেই,
আসতেছে না।
না, বা আপনি একটু হালকা টান দিবেন, একটু লোড দিবেন যে আসে না কিন্তু,
হ্যাঁ হ্যাঁ
টানে, হালকা একটু টানে,
একটু আসবে, তারপরে শেষ হয়ে যাবে।
হ্যাঁ,
তখন আপনি কি করবেন, আপনি এই যে শাটার বাল্বটা সোজা করে হালকা বাঁকা করে, এই যে এভাবে সোজা করে নিয়ে
আমি হাওয়া ছাড়বো উপরে উঠানে।
হালকা
হালকা একটু বাঁকা করে,
ও হালকা বাঁকা করতে হবে যাতে আপনার ওটা ভিতরে
হাওয়া বের হয়।
যাতে ভিতরে
যেটা আছে পাইপটা যাতে একটু বাঁকা হয় এবং হাওয়াটা বের হতে পারে।
হাওয়াটা হালকা বাঁকা করবেন, করে একটু শব্দ হবে।
ওকে ওকে আচ্ছা, তারপরে তখন একটা ধরে টান দিলে
শব্দ হওয়ার পরে উপরে ধরে একটা ধরে টান দিবেন, খুলে আসবে।
ক্লিয়ার। আচ্ছা ওকে আচ্ছা, আর বোঝানো লাগবে না।
বুঝতে পারছেন কি? আবার বোঝাতে লাগবে, বোঝানো লাগবে।
এখন আমি আপনার দুধ দোহানো শেষ।
আর যখন আপনার
সাপোজ আমি আপনাকে বলি, এটা ধরেন আমার ক্লিয়ার দুধ দোহানো আজকের মতো, তখন আমি
আচ্ছা
এটা এটা ওয়াশ করে নেবেন।
একটা বালতিতে বা একটি ইসিতে পানি দিয়ে আমি ক্যান সহ ওয়াশ করে নিতে পারবো।
আচ্ছা এটার বিষয়ে আমি বলি, যেমন হলো আপনি একটার দুধ দহন করতেছেন, একটার দুধ দহন করতে 5 মিনিট লাগতে পারে, 10 মিনিট লাগতে পারে, গরুর দুধ ছাড়ার উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ
তো একটা দুধ দহন করতেছেন, তো আমি আর একটা দুধ দহনে গেলাম, ওইটা রানিং চলতেছে, আমি আর একটাতে গেলাম।
ওটা রানিং চলতেছে, আমি আরেকটাই গেলাম।
যাওয়ার প্রথমে আমি এটা ভাঁজ করব, এইটা একটু সাবধানে করতে হবে, এটাই সাবধান।
হুম,
ওইটাতে আমার হালকা হাওয়া ছাড়লেও, ধরেন 2-1 মিনিট হাওয়া ছাড়লেও আমার সমস্যা হচ্ছে না, কিন্তু যেহেতু এটা লাগানো আছে, তাহলে কি করতে হবে ভাই, এইটা এই যে 3-4টা ভাঁজ করার পরে তারপরে এই শাট আপ বালটা সেম, কিন্তু এটা একটু সাবধানে করতে হবে যাতে আমার হলো হাওয়াটা না ছাড়ে।
হ্যাঁ, লক অফ। হ্যাঁ,
আমার কথা বুঝতে পারছেন?
ঠিক আছে, ঠিক আছে।
যে হাওয়া একদম এই যে এভাবে দিয়ে দিলেন, প্রথমবার লাগানোর সময় এভাবে দিলেও সমস্যা নাই, শুধু শব্দ হবে, কিন্তু এইটা যদি এভাবে দিতে লাগে তখন আমার এইটা পড়ে যাবে, কারণ এটা দেখছেন ওই যে হালকা
না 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 না,
ওইটা হাওয়া পাইলে ওইটা বেরোয় যাবে।
হাওয়া
হুম হুম হাওয়া
এই জন্যই
এইটা বের হয়ে যাবে।
ঢুকে যাবে যেটা।
আমি প্রত্যেকটা বানে যখন লাগাবো,
হ্যাঁ, এই জন্যই আমার হাদিসটা হলো প্রত্যেকটা বার।
তখন আমি ভাঁজটা খুব ক্লিয়ারলি সাবধান থাকতে হবে।
অর্থাৎ আমি দুটো গাভিনী যখন দোয়াল করব সেই সময় আমি এই প্লাসটা আমার সবসময় থাকবে, এইভাবে আমার জিনিসটা রাখা লাগবে যাতে এখানে আমার হলো হাওয়াটা বের না হয়।
হুম হুম এরকম।
হাওয়াটা একটু গেলে আমি ছটফট করে লেগে যাবে।
রাইট রাইট।
আচ্ছা,
আর এই যে এই ছিদ্রটা তো বুঝতে পারছেন কি, এই যে এইটা খুলে, এই লকটা খুলে ওই ছিদ্রটা মাঝে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখি দেখি ছিদ্রটা দেখায় দাও।
মাঝে পরিষ্কার করতে হবে।
এই এই যে ছিদ্রটা, এই ছিদ্রটা পরিষ্কার করতে হবে।
এই যে এই ছিদ্রটা,
হ্যাঁ,
জি জি।
লকটা খোলা, তার মানে হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লকটা খুলে আপনি এটা খোলা যাবে যখন।
এই যে আমি আবার দেখাই দিই আবার, এই যে এটা কিন্তু একটা হলো নাট আর কি, বোল্ট নাট না সরি,
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি। এটা ভোল্ট হচ্ছে আপনার সুইচকেও লক করে রাখতেছে, প্লাস হচ্ছে এটা খোলার জন্য।
সুইচকে লক করে এটা খোলার জন্য সহযোগিতা করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই ছিদ্রটা, আর এই রাবারটা এই দেখেন ক্রিম কি একটা জিনিস, এই যে বুঝতে পারছেন, এই যে ক্রিম কিন্তু, এই যে এই ক্রিম কিন্তু আটকে যাবে।
তার মানে এই পয়েন্টটা, হ্যাঁ, ছিদ্র, দুধের ক্রিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার মানে এটা হচ্ছে আমার দুধ দোয়ানো শেষ, তখন হচ্ছে আমরা পানি দিয়ে 3-4 দিন পর পর গরম পানি আর দেখা যাচ্ছে যে এমনি নর্মাল পানি দিয়ে আমরা ওয়াশ করে রেখে দিতে পারবো।
ভাই
ক্লিয়ার?
সাধারণত শেষে একবার বালতির পানি দিয়ে ওয়াশ করে
মেশিন কিনে নেবো না, পানি গরম
হ্যাঁ, বালতি পানি দিয়ে ওয়াশ করতে হবে।
নেবেন।
হ্যাঁ,
আর প্রতিদিন তো অবশ্যই বালতির পানি দিয়ে ওয়াশ করতে হবে,
আর ওয়াশিং কিনতে হবে।
ওয়াশ করতে হবে দুধ দোহানোর শেষেই।
সাধারণ পানি দিয়ে দুধ দোহানোর শেষে।
সকাল বিকাল দুই বেলায়। যে আমি এখন দুধ দহন করলাম না, বিকেলে আমি করলাম, এটা কিন্তু হবে না।
না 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 না, ওটা অল টাইম, ওটা অল টাইম, all time clear করতে হবে।
সকাল বিকাল দুই বেলায়, সকাল বিকাল দুই বেলায় পরিষ্কার করতে হবে।
এই জন্যই তো আমি হলো 4 ভাগের 1 ভাগ লাগবে সময়, আমি 3 ভাগ কি করবো? এই 3 ভাগ আমি 1 ভাগ এখান দিয়ে খাটাবো।
রাইট রাইট।
জি ভাইয়া।
জি ভাই, তাহলে বুঝতে পারছেন আমি।